তো আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের এই ভিডিওটা কিন্তু বেস্ট ভিডিও, অবশ্যই বলবো এ টু জেড তোমরা দেখো, আগে কমেন্ট করো না, ঠিক আছে? এবং তোমাদের জন্য যে পিডিএফ তোমরা কীভাবে সেটাও আমি তোমাদের সরাসরি আমি এখানে বোর্ডে নম্বর দিয়েছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সম্পূর্ণ প্রসেসকে আলোচনা করবো, তবে তোমরা একটু দেখো, তারপরে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমি শুরু করি। দেখো, তো অবশ্যই বলবো তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সরাসরি, ঠিক আছে? দেখে নাও, নবান্ন স্কলারশিপ দুই হাজার চব্বিশ বেস্ট ভিডিও, দশ হাজার টাকা, সবার প্রশ্নের উত্তর দিব, ঠিক আছে? অর্থাৎ তোমরা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তারপরে ফর্ম ফিল আপ কবে শুরু হবে সেটাও জানাচ্ছি, এবং যাদের অ্যাপ্লিট, আন্ডার প্রসেস এবং রিসাবমিট এবং তোমরা কবে টাকা পাবে, ঠিক আছে, সেই প্রসেসটা জানাচ্ছি। এবার তোমাদের জন্য, ঠিক আছে, আমি এর আগে বলছি ইনস্টাগ্রাম এবং তোমাদের টেলিগ্রাম আইডি লিঙ্ক দিয়েছি, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের পিডিএফটা কিন্তু সংগ্রহ করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের জন্য অল স্কলারশিপ, ঠিক আছে, তোমাদের যত স্কলারশিপ আছে সেগুলো তোমাদের কিন্তু সার্ভ মাত্র জয়েন হয়ে নাও, ঠিক আছে, উনত্রিশ টাকা দিয়ে, ঠিক আছে? এবার উনত্রিশ টাকায় জয়েন হলো, ঠিক আছে, তোমরা নবান্ন স্কলারশিপ পিডিএফ পেয়ে যাবে। এবং এই পিডিএফ এর শুদ্ধ, ঠিক আছে, তোমরা অনেকেই আসো ফর্ম ফিল আপ করো, ঠিক আছে, এই যে সমস্যা হয়েছে রিসাবমিট, রিসাবমিট হয়ে আছে কেন, তোমরা তোমাদের মতো তোমরা ফর্ম ফিল আপ করে ফেলছো, সেক্ষেত্রে তোমরা কিছুই জানো না, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের সুবিধাতে মাত্র উনত্রিশ টাকা, ঠিক আছে, উনত্রিশ টাকার জন্য তোমরা পেয়ে যাবে কত, দশ হাজার টাকা। যাদের এই তো যাদের অ্যাপ্লিট, আন্ডার প্রসেস এবং রিসাবমিট আছে, তোমরাও আমি বলবো তোমরাও জয়েন হয়ে নাও মাত্র উনত্রিশ টাকা। তোমাদের এই উনত্রিশ টাকা কী হবে, ঠিক আছে, ওই নেট খরচের টাকাটা, ঠিক আছে? অবশ্যই বলবো তোমরা ফুল সার্ভিস পাবে অল টাইম, ঠিক আছে? তোমরা অবশ্যই বলবো তোমরা জয়েন হয়ে নাও মাত্র উনত্রিশ টাকায়। আমি এখানে হোয়াটসঅ্যাপ মত দিয়ে দিছি। এবং যারা নতুন করে আবেদন করবে, ঠিক আছে, আমি বলবো তোমাদের A to Z form fill up থেকে শুরু করে ভিডিওর ইনকাম, তোমাদের দরখাস্ত কীভাবে সম্পূর্ণ এ টু জেড তথ্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে, ঠিক আছে, আমি দিয়েছি, এখানে তোমরা অবশ্যই জয়েন হও মাত্র উনত্রিশ টাকা দিয়ে। এখানে আমি পিডিএফ সহ তোমাদের দিয়ে দিব, ঠিক আছে, কীভাবে কী করবে। আর অবশ্যই যাদের যেটা সমস্যা আছে রিসাবমিট বা অ্যাপ্লি, ঠিক আছে, এই যে সমস্যাগুলো অবশ্যই তোমরা আমাকে এই যখনই জয়েন হবে, ঠিক আছে, তখনই আমাকে স্ক্রিনশট পাঠাবে এগুলো, হ্যাঁ, আমি তোমাদের এগুলো ঠিক করে দিব কম্পিউটারের মাধ্যমে, ঠিক আছে? অবশ্যই বলবো এই ভিডিওটা আমি বলবো প্রত্যেককে তোমরা শেয়ার করে দাও। আর অবশ্যই তোমরা যখনই জয়েন হয়ে নিবি না, জয়েন হয়ে আমাকে একটা স্ক্রিনশট পাঠাবে, ঠিক আছে, আমি প্রত্যেকে বলবো। তো এখানে তোমরা কী কী স্কলারশিপ, অল স্কলারশিপ, ঠিক আছে, তোমাদের এখানে শুধু নবান্ন স্কলারশিপ না, ঠিক আছে, নবান্ন স্কলারশিপ তোমরা পাবেই পাবে, ঠিক আছে, পিডিএফ তো পাবেই, তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে কীভাবে, ঠিক আছে, সঠিকভাবে একদম তোমরা জেনে যাবে, ঠিক আছে। যখনই তোমরা ফর্ম ফিল আপ করবে না, তখনই ফর্ম ফিল আপ করার আগে আমার সাথে একবার যোগাযোগ করে নেবে কীভাবে কী আমি এ টু জেড তোমাদের আমি জানাই দেবো, ঠিক আছে। এবং তার সাথে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, সে নিয়ে আমি আলোচনা করবো, এবং ওএসসি স্কলারশিপ, ন্যাশনাল স্কলারশিপ এবং কি আরও যে অন্য অন্য স্কলারশিপগুলো সেগুলো তোমরা কিন্তু এখানে, অর্থাৎ তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে? অর্থাৎ তোমরা এখানে তোমাদের ফুল তোমরা ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে, এ টু জেড, ঠিক আছে, লাইফ টাইমের জন্য। এবার প্রশ্ন হচ্ছে, যারা এখন স্কুলে পড়ো, তোমরা কলেজেও কিন্তু এই সার্ভিসটা পেয়ে যাবে, ঠিক আছে? মাত্র উনত্রিশ টাকায় তোমরা life time Roy Education Coaching YouTube চ্যানেলের সাথে জয়েন হয়ে যাচ্ছ, ঠিক আছে? তো সেক্ষেত্রে যখন তোমরা এস এম এস করবে তখন আমাকে এস এম এস প্রথমে লিখবে তোমার নাম, তোমার ডিস্ট্রিক্ট এবং তুমি কোন ক্লাসে পড়াশোনা করো, ঠিক আছে? অবশ্যই পাঠাবে, ঠিক আছে? প্রথমে নাম, তারপরে তোমরা পাঠাবে তোমাদের ডিস্ট্রিক্টের নাম এবং তার সাথে তোমরা পাঠাবে তোমার যে কোন ক্লাস, স্কুল বা কলেজে পড়ো, ঠিক আছে? অবশ্যই তোমরা পাঠিয়ে দেবে এস এম এস করে, ঠিক আছে? পরে আমি মেনশন করে দেবো। এবার তোমাদের জন্য যে বেস্ট ভিডিওটা বলছি কি, যে দশ হাজার টাকা সবার প্রশ্নের উত্তর, যেই আমি যে কমেন্টগুলো পাচ্ছি সেই তোমাদের কমেন্টগুলো নিয়ে আমি আজকে বেস্ট ভিডিও এটা তৈরি করছি, ঠিক আছে? এবং যাদের অ্যাপ্লিট, আন্ডার প্রসেস এবং রিসাবমিট, তো বেসিক্যালি যাদের রিসাবমিট আছে, ঠিক আছে, রিসাবমিট কেন আছে, তোমরা উলট পালট করে ফর্ম ফিল আপ করছো, সেক্ষেত্রে তোমাদের রিসাবমিট দেখাচ্ছে, মানে কোনো কিছু না জেনে তোমরা ফর্ম দিচ্ছ, এবং তাদের জন্য এই তোমাদের এই গ্রুপটা খোলা হয়েছে, ঠিক আছে? তোমাদের কথা চিন্তা করে যাতে তোমরা সঠিকভাবে ফর্ম ফিল আপ করো, কোনো কিছু সমস্যা না হয়, সেক্ষেত্রে তোমাদের মাত্র জয়েন হয়ে নাও, ঠিক আছে, উনত্রিশ টাকায়, ঠিক আছে? অবশ্যই যেন এই বছর তোমরা যে অ্যাপ্লাই করবে সঠিকভাবে করো, ঠিক আছে, যাতে পর থেকে তোমরা দশ হাজার টাকা পেয়ে যাও। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, ঠিক আছে, যে সবার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, ঠিক আছে, ফর্ম ফিল আপ কবে শুরু হবে, ঠিক আছে? ফর্ম ফিল আপ তোমরা যদি আজকেও তোমরা যদি পিডিএফ চাও, আজকে আমি পাঠিয়ে দিব, তোমরা এই ফর্ম ফিল আপগুলো রেডি করো, ঠিক আছে? এগুলো কিন্তু তোমরা অনলাইন করো, অফলাইন করো, অবশ্যই তোমাদের পিডিএফ ফাইল লাগবে, ঠিক আছে? তোমাদের কিন্তু কম্পিউটার স্ক্যান করতে হবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই আমি উত্তরকন্যা এবং তোমাদের নবান্ন স্কলারশিপ দুইটাই আমার পিডিএফ আছে, আমি দুইটাই তোমাদের পাঠিয়ে দেবো। অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, নবান্ন স্কলারশিপ না উত্তরকন্যা স্কলারশিপ, ঠিক আছে? দুইটা ফর্মে কিন্তু একটু আলাদা আছে, তোমাদের নামগুলো একটু আলাদা আছে, সেক্ষেত্রে যেটা উত্তরকন্যা ওটা উত্তরকন্যা ফর্ম আছে, আর যেটা নবান্ন স্কলারশিপ নবান্ন স্কলারশিপ ফর্ম আছে। এবার ফর্ম ফিল আপ কবে শুরু হচ্ছে, তোমরা অবশ্যই তোমরা আজকে থেকেও করতে পারো, ঠিক আছে? রেডি করো কাগজগুলো, রেডি করে রাখো, যখন তোমাদের শুরু হবে তখন তোমরা স্ক্যান করবে, ঠিক আছে? অনেক কমেন্ট করছে, সেক্ষেত্রে আমি তোমাদের রিকোয়েস্ট করছি অবশ্যই তোমরা পিডিএফ সংগ্রহ করো, ঠিক আছে? এবার সমস্যা দাঁড়াচ্ছে কীভাবে কি হচ্ছে তোমাদের ডকুমেন্টসগুলো। প্রথমে তোমাদের স্ট্যাটাস কীভাবে তোমরা চেক করবে বা তোমাদের কি দেখাচ্ছে, তোমরা টাকা পাবে কিনা। দেখো, প্রথমে তোমাদের যদি কাগজপত্র জমা পড়ে তোমাদের স্ট্যাটাস হবে তোমাদের অ্যাপ্লিট, ঠিক আছে? যদিও তোমাদের কাগজপত্র সব ঠিকঠাক থাকে, অবশ্যই এটা ঠিকঠাক যদি হয়ে যায়, ঠিক আছে, অ্যাপ্লিট হওয়ার পরে তোমাদের আন্ডার প্রসেস হবে, মানে তোমাদের কাগজপত্রগুলো প্রসেসিংয়ে চলতেছে, ঠিক আছে? এবার কোনো কারণে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই তোমাদের রিসাবমিট দেখায় দেবে, ঠিক আছে? অবশ্যই কী দেখাবে, রিসাবমিট, যদি কোনো ডকুমেন্টস তোমাদের ভুল ত্রুটি হয়। সেক্ষেত্রে আমি তো বলে দিচ্ছি তোমাদের বেসিক, তোমাদের এবছরে কোনো কিছু তোমাদের ভুল ত্রুটি হবে না। অবশ্যই তোমাদের যদিও আন্ডার প্রসেস হয়, আপলোড হয় বা রিসাবমিট, অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা প্রত্যেকে জয়েন হয়ে নাও কলেজ এবং স্কুল স্টুডেন্টগুলো, ঠিক আছে? অবশ্যই তোমাদের নম্বরটা আমি বলে দিচ্ছি eight three seven zero eight two six zero এবং ফাইভ ফোর। অবশ্যই তোমরা ডিসক্রিপশনটা চেক করে নেবে, আমি সেখানে সুন্দরভাবে সাজাই দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই তোমরা চেক করে নাও। এবং তো তোমরা কবে টাকা পাবে সেটা আমি জানাচ্ছি। দেখো তোমাদের সবেমাত্র এই চব্বিশ, ঠিক আছে, চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এই চব্বিশ তারিখে নবান্ন নবান্নতে মিটিং হচ্ছে, ঠিক আছে? এবার দেখো, এতদিনই কিন্তু কোনো মিটিং বা কিছু হয়নি নবান্ন অফিসে, সেক্ষেত্রে চব্বিশ তারিখে সবেমাত্র তোমাদের মিটিং হলো, ঠিক আছে, বা বৈঠক হচ্ছে। এবার এখানে উল্লেখ করছে, ঠিক আছে, তোমাদের নবান্ন যে বিভিন্ন রকমের সমস্যাগুলো সেখানে তুলে ধরেছে এবং কি তোমাদের এখানে অনেকে ফোন করছে, ফোন করার ফলে সেই অফিস থেকে কি জানানো হয়েছে, তোমাদের মিনিমাম তোমাদের সেপ্টেম্বর মাস ধরা হয়েছে বা দুই থেকে তিন মাস ধরা হয়েছে, যারা মানে টেনশনে আছে যে টাকা পাবে কিনা, সেক্ষেত্রে দুই থেকে তিন মাস কিন্তু তোমাদের এই স্কলারশিপে তোমাদের টোটালি অফ ছিল, সেক্ষেত্রে তোমাদের টাকা অনেকে পাও নাই। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি তোমরা দুই মাস বা তিন মাসের মধ্যে পেয়ে যাবে এবং তার আগেও যদি সব ঠিকঠাক হয় তোমরা পরের মাস থেকেও টাকা তোমরা অনেকে পেয়ে যাবে, যাদের আন্ডার প্রসেস আছে, ঠিক আছে? রিসাবমিট অবশ্যই রিসাবমিট হারাইতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার তোমাদের যদিও কোনো তোমাদের মনে প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আর অবশ্যই বলো প্রত্যেকে তোমরা জয়েন হয়ে নাও, ঠিক আছে? তোমাদের এই সার্ভিসটা, ঠিক আছে, আমি বলবো তোমরা না অনেকটা তোমাদের উপকৃত হবে। মাত্র উনত্রিশ টাকায় তোমরা জয়েন হয়ে নাও, তোমরা দেখবে তোমাদের কোনো কিছু টেনশন করতে হবে না। আমি এ টু জেড তোমাদের হোয়াটসঅ্যাপে আমি তোমাদের অ্যাক্টিভ থাকবো, অবশ্যই তোমরা সেখানে মেসেজ করবে। অবশ্যই যেভাবে বললাম প্রথমে নাম, ডিস্ট্রিক্ট এবং তার সাথে তোমাদের কোন ক্লাসে পড়ো, ঠিক আছে, এবং পিডিএফ কী লাগবে তোমাদের, নবান্ন স্কলারশিপ না উত্তরকন্যা লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি A to Z form fill up থেকে শুরু করে কী কী ডকুমেন্টস সম্পূর্ণ প্রসেস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। কারণ তোমাদের ইনস্টাগ্রাম এবং তোমাদের টেলিগ্রামের সমস্যা আছে তোমাদের এই পিডিএফ পাঠানোর জন্য, সেক্ষেত্রে তোমাদের জন্য বেসিক এটা আমি নিয়ে আসি। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে তোমাদের শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা সবাই।